দেশের শ্রোতাপ্রিয় সঙ্গীত শিল্পী ও জীবনমুখী গায়ক নকুল কুমার বিশ্বাস বরাবরই নিজের গানে দেশ ও সমাজের বিভিন্ন অনিয়ম অনাচার তুলে ধরেন তিনি। এবার দেশের মানুষের সেবার জন্য জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চান এই সঙ্গীতশিল্পী। ইতিমধ্যে সংসদ সদস্য হিসেবে জনগণের রায় পেতে প্রস্তুত নিচ্ছেন নকুল কুমার বিশ্বাস। নিজের ভেরিফাইড ফেসবুকে নির্বাচনে অংশ নেওয়ার খবরটি নিজেই জানিয়েছেন এই শিল্পী। ক্যাপশনে তিনি লিখেছেন, বরিশাল ২ আসন থেকে নির্বাচন করবেন তিনি। এরই মধ্যে প্রচারণায় তিনি নেমেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব শিল্পী নকুল কুমার বিশ্বাস তার কাব্যময় পোস্টে, অর্থাৎ ফেসবুকে তিনি একটি কবিতা আকারে একটি পোস্ট করেছেন যে তিনি কি আসলে কতটুকু যোগ্য এবং মানুষ তাকে কতটুকু ভোট দেবে সেই বিষয়ের উপর একটি কবিতা আকারে একটি পোস্ট করেছেন। সেই কবিতাটি এক নজরে দেখে নেওয়া যাক। তো চলুন সেই কবিতাটি ছন্দে ছন্দে পড়া যাক। শিল্পী নকুল কুমার বিশ্বাস তার কাব্যময় পোস্টে লেখেন, নির্বাচনী প্রচারণা শুরু, স্বতন্ত্র প্রার্থী হব নাকি কোনো দলীয় প্রতীক নেব নাকি ও পথেও হাঁটব না, কমেন্ট করে জানাবেন প্লিজ। ছোটবেলায় শুনেছিলাম বাবা দাদার কাছে, উজিরপুরে আমার বংশের বড় অংশ আছে। বঙ্গবন্ধুর এমপি ছিলেন হরনাথ বাইন, অংশ নিতেন প্রণয়ের সংসদীয় আইন। আজও আছে সাততলা গ্রামে পুণ্যকুটির তার, এমন সৎ নীতিবান নেতা জন্ম নেবে আর। তার জীর্ণ কুটির স্পর্শ করে নত করলাম শির, বললাম যে তাই থাকো সুখে থেকো কর্মবীর। মোটর সাইকেলে যোগে আমায় রিপন আর সৈকত, সারা বিকেল ঘুরিয়েছে সে অনেকটা পথ। আসল কথা গিয়েছিলাম লাল শাপলার বিলে, শুটিং করব দেশপ্রেমের গান শিল্পীরা মিলে। শুটিং করতে গিয়ে ঘটল এমন অঘটন, সবার দাবি করতেই হবে এবার নির্বাচন। এমপি হরনাথের উত্তরসূরি আমি তাই, সবার দাবি বরিশাল ২-এ সিট তোমার চাই। যদি হিরো আলম লড়তে পারে আত্মবিশ্বাসে, আপনি কেন পারবেন না তা আমরা তো আপনার পাশে। হাজার হাজার বংশীয় ভোট তৈরি তা একদম, মুসলিম সমাজ আপনাকে কি ভালোবাসে কম? আলেম সমাজ আপনার গান মাহফিলে গায় রোজ, পরাণ ভরে করেন দোয়া রাখেন কি তার খোঁজ? তারই প্রতিফলন দেখব ভোটের খাতাতে, দয়া করে কথাগুলো রাখবেন মাথাতে। হাটতারপাড়া হরিভক্ত মাতুয়ারার ঝাঁক, জয় হরিবল বলে তাদের দিন না একবার ডাক। জাতি ধর্ম নির্বিশেষে যার গানে ভক্ত, বিপুল ভোটে সাংসদ হওয়া বেশি কি তার শক্ত? আমি বড় দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি তাই আপনাদের পরামর্শ উপদেশ আমি চাই।
তো এই ছিল একটি কবিতা। আসলে কবিতাটি কেমন লাগলো সেটা আমি নিজেও জানি না, কারণ এটা একটা কবিতা আকারে লেখা হয়েছে তার ফেসবুক পেজে। আর এই লিঙ্কটি আমার ক্যাপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে নকুল কুমার নির্বাচন করবেন, সেটা বরিশাল ২ আসনে, এবং সেখানকার লোক এবং তার আদি পুরুষ একজন এমপিও ছিল, সেরকমই তথ্য পাওয়া গেল এই কবিতার মাধ্যমে। কিন্তু আমি একটি কথা বলবো পরিশেষে, সেটা হচ্ছে এই যে সঙ্গীত শিল্পী, বিভিন্ন সেলিব্রিটি তারা নির্বাচন করতে চায়। আসলে সঙ্গীত শিল্পী সেলিব্রিটিদের একটা অন্য ধরনের কদর আছে। যখন এইসব রাজনীতি, বাংলাদেশের পচা রাজনীতি ঢুকে পড়ে, তখন তাদের মান সম্মান এগুলো নষ্ট হয়ে যায়। কারণ বাংলাদেশের মানুষ কিন্তু এই বাংলাদেশের রাজনীতিকে পছন্দ করেন না, কারণ এখানে যার পেশি বল ভালো সেই এখানে দাঁড়ায় থাকতে পারবে। কিন্তু তিনি তো একজন শিল্পী, তিনি তো মানুষের আনন্দ দেয়। যখন তিনি রাজনীতিবিদ হবে তখন তার মূল্যায়ন এবং মানুষের যে ভালোবাসা সেটা কমতে থাকবে, কারণ সে তখন মন ভরে কোনো কিছু কথা বলতে পারবে না, তখন তার প্রোটোকল সৃষ্টি হবে, তার অনেক ধরনের প্রবলেম সৃষ্টি হবে। দেখেন কিছুদিন আগে ওই মাহিয়া মাহিন সংসদ সদস্য হতে চান, এছাড়াও মাশরাফি বিন মর্তুজা তিনি হয়েছেন। আমি মনে করি মাশরাফি বিন মর্তুজার এখন অনেক ভক্ত কমে গেছে, কারণ খেলার জগৎ থেকে যখন রাজনীতির জগতে আসবে তখন তাদের আস্তে আস্তে ভালোবাসার মানুষ কমে যাবে, কারণ রাজনীতির কারণে তখন মিথ্যা সত্য অনেক কিছু বলতে হবে। কিন্তু একজন মিডিয়া ব্যক্তিত্ব যারা যখন গান বলেন, অভিনয় বলেন এইগুলো করবে তখন তাদের অন্য ধরনের সম্মান থাকবে, কিন্তু রাজনীতির মাঠে গেলেই তখন তাদের মূল্যায়ন কমে যাবে। এবং অনেক মানুষ, কারণ এই 18 কোটি মানুষের সবাই তো রাজনীতি করে না, রাজনীতি করে কয়েকজন মানুষ, কিন্তু অনেক নেগেটিভ পজিটিভ অনেক কিছু ঘটে। তাই আমি মনে করি এসব ভালো ভালো গুণী ব্যক্তিদের রাজনীতিতে না ঢোকাই ভালো। রাজনীতিতে ঢুকলে তাদের মান, তাদের সেই ভালোবাসার মানুষ আস্তে আস্তে কমতে থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।